আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার শরীর ভালো নেই, আমার শরীরটা অনেক খারাপ। অবশ্যই সবাই দোয়া করবেন। কি হয়েছে সব কিছু ভিডিওতে থাকছে বিস্তারিত, না টেনে পুরো ভিডিওটা দেখবেন।
In the still of the night, I think of you. My heart beats with every thought of you. You're the one I can't let go. In your arms, I find my home. Love, sweet love, it's you I'm dreaming of. Every moment with you feels like a gift from above. Forever and always, you're the one I adore. In your love, I find my forevermore. Find my forevermore.
আজকের ভিডিওটা রাফিকে কুলে নিয়ে শুরু করলাম, কারণ আপনারা শুধু বলেন যে রাফিকে দেখাও আব্বু, রাফিকে দেখাও, তো ছোটো বাবুকে বেশি দেখতে চান, তো এর জন্য আজকের ভিডিওটা শুরু করলাম আমি ছোটো বাবুকে নিয়ে, কারণ ছোটো বাবুকে নিয়ে ভিডিও না করলে আপনারা বারবার কোশ্চেন করেন কেন করলাম না। আর জানতে পারবেন আজকে আমার কি হয়েছে ভিডিওতে। এর জন্য ভিডিওটা কি করতে হবে, না টেনে পুরো ভিডিওটা দেখতে হবে, কন্টিনিউ করতে হবে, ঠিক আছে? মিস করবেন না, কেটে কেটে দেখবেন না। এই রাফি, আব্বু আব্বু, রাহিম, মুখের থেকে ওটা বের করো, আঙ্গুল বের করো, বের করো আঙ্গুল,
No, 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 no.
নাও পানি খাও, ধরো।
No, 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 no. You tell no chips? Yeah. Without being no chips is the sea.
আশা, drink water, Drink water, শুধু শুকাইয়া দিতেছে। ধরো মামি, নাগেটস ফ্রাই করার জন্য যাই। Rahan, drink water, drink water, more more. আরেকজন আ করছে দেখুন।
Monster very big. Monster truck. Why you eating these chips? Why? Yeah. That's no can is good. Yeah, Amber is there.
Ambulance there.
Now we're not just touch up.
এই তো মামি গোয়িং। হাইসা, কাম মামি, কাম মামি। জাল ধরিয়ে দিয়ে আসছি কখন। এই তো এটা গরম হয়ে, এটা তাওয়াটাকে একটু গরম করে নিলাম। এখন একটু দেখি কি দেওয়া যায়, ঘি দিব, ঘি খুঁজতেছি। ও ঘি শেষ হয়ে আসছে, সামান্য একটু ঘি দিয়ে দিলাম। দেখুন প্যাকেটটা কেটে নিচ্ছি।
দেখুন একটা ব্রাশ আনতে হবে, আগের একটা ছিল আয়সা রাহানরাই নষ্ট করে দিচ্ছে। এই তো এই নাগেজটা এরকম, আমি একদম কম আছে, এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ফ্রাই করব। এগুলো ওদের লাগবে। এখানে যেহেতু ঘি দিছি তো বেশি নাগেছে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? আস্তে আস্তে হতে থাক। তো এটাকে উল্টিয়ে দিলাম, উল্টিয়ে দিয়ে একটু ঘি দিয়ে দিয়েছি, আর কয়েকটা কিন্তু দিয়ে দিয়েছিলাম। কি আবজেবা নাগেজ হওয়ার আগে বিস্কিট দিয়ে দিই বাচ্চাদের। রায়ান এ নাও, রায়ান রাহিম নাগেজ হওয়ার আগে বিস্কিট খেলো, ধরো 3 বিস্কিট 3 পার্সন নাও, 1 1 করে নাও। ওকে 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 খালাস, এ নাও এ নাও রায়ান নাও, ধরো নো সল্টি, ধরো এ নাও ক্যাচআপ, এ নাও ক্যাচআপ, যাও যাও রাহিম যাও।
What tasty?
ঝাল করে আমার জন্য মাটন রান্না হচ্ছে। আর এখানে হলো কলিজা সিদ্ধ করে সুন্দর করে ধুয়ে ওয়াশ করে নিয়েছি, রক্তগুলো বের হয়ে গেছে কারণ একটু হালকা বয়েল করে নিয়েছি, হলুদ দিছি এটার সাথে। আর এখানে চকলেট পড়ছে ওদের, আর বিস্কিট মিল্ক বানিয়ে দিছিলাম। আর আমার জন্য এই তো ব্ল্যাক টি বানিয়ে নিয়েছি। আর এখানে একটু ভাতের মাংস ভাত রেখেছি বাচ্চাদের, এখন খাওয়াবো একটু। আর এই তো পেঁয়াজ টমেটো সব কেটে নিলাম। তো কড়াইতে তো তেল বসিয়ে দিয়েছি, তো এই দেখুন এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
আমি একটু বাড়িয়ে দিলাম পেঁয়াজ, কারণ এখানে অনেকগুলা কলিজা, সেই জন্য একটু বাড়িয়ে দিলাম। কারণ এটা একটু ঝাল তো, এর জন্য আমি আরেকটা চানি দিয়ে লাগছি যেন এখানে ঝাল না আসে, বাচ্চারা খাবে লিভার। দেখুন সবগুলা কুটা মশলা দিয়ে দিচ্ছি। কি হয়েছে? আচ্ছা কেন লাথি মারছো ভাইয়ারে? আচ্ছা আম্মু কুলে নিতেছি তোমারে। সবগুলা মশলা দিয়ে দিলাম, এটা হোক। এখানে দেখুন ইনি বসে আছে উপরে আর ইনি কাঁদতেছে আরেকজন। এই তো দেখুন বাচ্চাদের নিয়ে কিভাবে রান্না করে যুদ্ধ করে করে। রাফি ভাতের মার গেলেছি, আর ওইখানে ভাতের মার সহ কয়টা ভাত রাখছি। রাফি রাফি ইতনা গুসা। আসলে কি তোমরা কমেন্ট করে জিজ্ঞেস করছো আপু তোমার কি হয়েছে কি হয়েছে? আসলে দেখতেই পাচ্ছেন আমার ছোট ছোট চারটা বাচ্চা, আর আমি একাই কিন্তু আমার সংসারটা সামলাই। যেহেতু আমার বাচ্চাগুলো অনেক ছোট, চারজনই ছোট, কেউ বুঝে না, একজনকে একজন মারে, কিভাবে মারবে কিভাবে আঘাত করবে সেটাও বুঝে না, যে কিভাবে ব্যথা পাবে কোনো ক্ষতি হবে, তো ওগুলোও বুঝে না বাচ্চারা। তো এই কারণে আমি কিন্তু ওদের একটা টেনশন থাকে। দ্বিতীয়ত আমার ঘরের সংসারের কাজ একা হাতে করতে হয়। তৃতীয়ত আমার বাচ্চারা আমাকে ছাড়া কেউ খায় না, আমারই খাইয়ে দিতে হয় সবাইকে। তো সব মিলিয়ে আমার কিন্তু আমার নিজের কাজ থাকে, ওগুলো নিয়ে আমার পাঁচজনের খাবার দাবার ধোয়া এটা সেটা করতে হয়। আপনাদের ভাইয়া তো নিজেরটা নিজেই করে নেয়, কোনো ঝামেলা করে না, ঝামেলা দেয় না, আমাকে টেনশন দেয় না। তারপরে বাচ্চাদের নিয়ে সারাক্ষণ টেনশন থাকে, কি না কি হয়ে যায়, কি না কি করে, কি করে ফেলে, কাকে কে ব্যথা দিয়ে ফেলে, এই টেনশনে টেনশনে ঘুম হয় না, আবার ঘুমাতে গেলেও ঘুম পুরো হয় না। তো সব মিলিয়ে আমি অনেক কমজোর হয়ে গেছি। আর আমার হয়েছে হলো কি বলে প্রেশার লো হয়ে গেছে। তো ভাবি যদি আমি মারা যাই তাহলে আমার বাচ্চাগুলো কে দেখবে, কে কি করবে? এর জন্য এখন আমি আমার নিজের প্রতি একটু আগ্রহী হয়েছি এবং একটু ধ্যানও দেই আমার প্রতি, আমি নিজে একটু টাইম দিই আমার নিজেকে, আগে যেটা দিতাম না, আগে যেটা করতাম না, এই আর কি, আর কিছু না। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, বাট অসুস্থ অনেক কমজোর হয়ে গেছি, আর প্রেশার লো হয়ে যায় বারবার, তো অনেক অসুস্থ হয়ে যাই, তো এটা তো ভালো না। অবশ্য সবাই আমার জন্য দোয়া করবেন, এইটাই আমি এখন আমি ভাবি যদি আমার কিছু হয়ে যায় আমার এই ছোট ছোট বাচ্চাদের কি হবে, আর কে দেখবে আমার বাচ্চাগুলা। তো এই চিন্তা ভাবনা আমার মাথার ভিতরে এখন ঘুরতে থাকে। আসলে মা ছাড়া আমার চারটা সন্তান, মা ছাড়া কারোই মূল্য নাই। তো আমার চারটা বাচ্চার কি হবে সেটা ভেবে আমার মাথা আরো বেশি ইয়ে হয়, যদি আমার একটা হঠাৎ কিছু হয়ে যায়।
এখানে কিচেনে কাজ করতেছি, আর এইখানের অবস্থা দেখুন, দেখছেন এই তো আয়শা, রাহিম আর ঘর দেখুন কি করছে। প্লেটটা নিয়ে যাই, এটা বিস্কিটের। আর এখানে মারোলা ভাতটা, রাহিম, টিভি, রায়হান, এই তো এই যে দেখুন ঘরের অবস্থা। এখন খাবার দাবার করিয়ে তারপর আর কি ঘর সাফ করব। আচ্ছা, আপনারা কিছু মনে নেবেন না, আমি আপনাদের সরাসরি সব কিছু দেখাই, তাই আসলে আমার কাছে প্যাচ রুস নেই, এই জন্য আমি সব কিছু দেখাই আমার ঘর যেভাবে থাকে। আমি রিয়েল লাইফটাই আপনাদের দেখাতে চাই, সাজিয়ে গুছিয়ে তো অনেকে দেখায়, আমার রিয়েল লাইফটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। এই দেখুন কলিজা ভুনাটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ করে। দেখছেন আমি জিরা দিয়ে গেছি তেলে, এখন এগুলো দিয়ে ভাত খাইয়ে দিই, ডাল আছে। আর এই অবস্থা। আর এই দেখুন, ওহ এটা মানে এটা হলো খাসির মাংস, দেখেন দেখছেন। একটা কলিজা ভুনাটা নিয়ে নিলাম গরম গরম। এই দেখুন ভাত আর কলিজা সুন্দর করে বেড়ে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো দেখুন, দেখছেন। এখন এগুলো দিয়ে বাচ্চাদের খাওয়াই, চলুন। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। না, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখছেন আমার মেয়েও বলছে বিসমিল্লাহ, গুড গার্ল, খাও, tasty. Rahin you can come অন্য। তো আমরা খাই, চলুন সাথেই থাকুন। হুম হুম একদম একটা হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে। এখন রাত বাজে 2টা, আর আমি দেখুন ঘর দোর সব গুছিয়ে নিয়েছি। আবারও দেখুন খেলনা পাতি দিয়ে কী করছে। তো খাবার দাবার খাওয়া হয়ে গেছে, বাচ্চাদের এখন শোয়াবো। এই দেখুন ঘড়িতে রাত এখন 2টা বাজে। তো দেখুন যাই হোক আমার ঘর দুয়ার একদম গুছানো, দেখছেন। আর এখানে কটা কাপড় আছে, এগুলো সব ধোয়া কাপড়, কালকে বাস করে রাখবো। উপরেও আছে কয়টা। এই যে রাহিম, এখন ওদের ঘুম পাড়াবো। এই যে রায়হান, রায়হানের চোখে ঘুম। রায়হান আসসালামু আলাইকুম বলো।
Oh my God.
এবার বসছে। তখন ওদের ঘুম পাড়াবো। লাইট মাইট নিভিয়ে দিচ্ছে একটা। এই যে উপরে দেখ বন্ধ। আর এই তো আয়শা মামুনি খেলা করছে। এটা কি করতেছ?
Daddy.
<laughs> ডাটি। তো আজকে কি রান্না করছি আপনারা তো জানেনই, ভিডিওতে দেখতে পেরেছেন। এই আবার এখানে ঝাড়ু নিয়ে আসছে। এই তো তরকারি গরম করে নিলাম। দেখুন কলিজা ভুনা গরম করলাম, গরম করলাম ডাল। আর আমি তো এটা এখানে রাখি। আর এমনি ঘর একদম ক্লিন, নিউট্রাল ক্লিন, যাই হোক আলহামদুলিল্লাহ। তো এখন যাব ঘুমাতে, তো এগুলো একটু রেখে দিব এখন, ঢেকে ওদের শোয়ায় তারপরে আর কি করে রাখবো। এখন আপাতত হালকা করে ঢেকে রাখছি, কারণ এগুলো গরম করছি তো যেন গন্ধ না হয়, এই আর কি, হালকা করে ঢেকে রাখছি। তো যাই হোক, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমি রাহেনার আম্মু দুবাই থেকে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন, আর যারা করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর একটি লাইক কিন্তু করতে ভুলবেন না, ঠিক আছে? আচ্ছা বাই দিয়ে দাও, বাই।
Bye.
ওকে বাই দিয়ে আসেন। রায়হান রাহিমকেও বলি বাই দেওয়ার জন্য। রাফি উঠে যাচ্ছে, রাফিকে ঘুম পাড়িয়ে কাজগুলো সারলাম। রায়হান বাই দাও,
Bye.
এদিকে দাও, লুক
Bye bye.
সুন্দর করে বলো।
Bye. See you later.
See you again. Rahim বলো bye bye.
Bye bye. See you later.
আচ্ছা রাফিকে আবার দেখিয়ে দেই। এই যে রাফি ঘুম থেকে উঠে শুরু করে দিছে, তোকে নিয়ে শুয়ে পড়ি। আর বিছানা ঝেড়ে এরকম কম্বল মম্বল বের করে নিয়েছি সব প্যান, ওকে একটু কুলে নিব এখন। তো ওকে কুলে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।